এই যেমন আমাদের কফি বিন আছে, যেটা organic কফি বিন, ঘ্রাণ শুকলে বুঝবেন এটা কি জিনিস। তো এখানে দেখবেন এর ভিতরে কি আছে, বিচি, বিচি দানা। এটা হলো অরিজিনাল organic, সার্টিফাইড organic. এটা হলো বিচি, হ্যাঁ, এটা হলো মিডিয়াম রোস্টেড, ডার্ক রোস্ট, এবং এটা হচ্ছে 100% অ্যারাবিকা organic. তো এটা হলো আসল কফি। এই কফিটা, আর বাজারে যে কফি পাওয়া যায় যেটা পানিতে মিলে যায় সেটা হলো মানে কেমিক্যাল মেশানো, এই জন্য রেডিমিক্স। কিন্তু কফির দানা হলো এটা, এটা হলো আসল। এখানে এটাতে গুঁড়া করেন, দেখবেন জাল দেন সারাদিন মেশবে না কোনোদিন পানির সাথে। এটাকে সেকে নিতে হবে, এটাকে সেকে নিতে হবে। তাহলে এটা হলো আসলটা। এখন আপনি যদি ব্ল্যাক কফি এটা খান তাহলে হচ্ছে ব্ল্যাক কফি। আর আপনি কি করছেন, ওই যে প্রসেসড যে কফি কেমিক্যাল দেওয়া, সেই কফিকে আবার দুধ চিনি দিয়ে খাচ্ছেন। তাহলে ক্ষতি হচ্ছে দুই রকম, একটা হলো ওই কেমিক্যালযুক্ত কফি খাচ্ছেন, সঙ্গে দুধ খাচ্ছেন, সঙ্গে চিনি খাচ্ছেন। কেউ আবার 3 in 1 খায়, ওখানে দুধ চিনি সব দেওয়া থাকে, মিলাইয়াই গোটা দিয়ে খাই ফেলে, কারণ সহজ। আর মনে রাখবেন যেটা সহজ সেখানে ঝামেলা আছে।
Ultimate organic life JK lifestyle লিমিটেডের একটি অঙ্গ প্রতিষ্ঠান।